চরম পরীক্ষা, the ultimate test. আপনি কি ভেবেছিলেন জীবনটা একটা খুব সহজ ছক আঁকা রাস্তা? আপনি ভেবেছিলেন জান্নাতের পথটা শুধু গোলাপ বিছানো হবে? আমার কথা মন দিয়ে শুনুন। এখন আপনি যে কষ্টটা পাচ্ছেন, যে ক্ষতিটা রাত তিনটে আপনার ঘুম কেড়ে নিচ্ছে, যে ভয় আপনার বুকটা চেপে ধরছে, এটা কোনো ভুল নয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা সুনিপূর্ণ পরিকল্পনা। আসমান ও জমিনের স্রষ্টা অনেক আগেই বলে দিয়েছেন যে এটা আসবে। তিনি হয়তো বলেননি, তিনি বলেছেন অবশ্য। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি। পরীক্ষা থেকে পালানোর চেষ্টা বন্ধ করুন। আপনাকে রিফাইন করা হচ্ছে। আগুনের তাপে সোনা যেমন খাঁটি হয়, আপনার আত্মা সেভাবেই শুদ্ধ হচ্ছে। ভয় এসেছে দেখার জন্য যে আপনি তার ওপর ভরসা করেন কিনা। ক্ষতি এসেছে আপনাকে মনে করিয়ে দিতে যে আসলে কোনো কিছুর মালিকই আপনি নন। আপনি জিজ্ঞেস করেন, আমার সাথেই কেন এমন হল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিপদের পরিধি যত বড় হয়, তার পুরস্কারের পরিধিও তত বড় হয়। তিরমিজি। আপনার পরীক্ষা যদি অনেক কঠিন হয়, তবে জেনে রাখুন আপনার জন্য অপেক্ষারত পুরস্কারও বিশাল। মনে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? মুমিনের অবস্থা সত্যিই বিস্ময়কর, তার সবকিছুই কল্যাণকর। যদি সুখ আসে সে শকর করে, তা তার জন্য ভালো। আর যদি বিপদ আসে সে ধৈর্য ধরে, তাও তার জন্য ভালো। তার মানে আপনার হারার কোনো রাস্তা নেই। আপনি সফল হলে জিতবেন, আর আপনি কষ্টে থেকে সবর করলেও তার চেয়ে বড় জয় ছিনিয়ে আনবেন। কিন্তু থামুন, আয়াতের শেষ অংশটা দেখুন। আল্লাহ শুধু সমস্যার তালিকা দেননি, তিনি সমাধানও দিয়েছেন। ওয়াবাশশিরিস সাবিরিন, অর্থাৎ আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। ধৈর্যশীল কারা? তারা কি শুধু বসে বসে কাঁদে? না, সবর মানে হাত গুটিয়ে বসে থাকা নয়। সবর মানে হল আত্মিক শক্তি। সবর হল স্থিতিস্থাপকতা। সবর মানে হল এটা বলা, আমার পৃথিবী ভেঙে চুরমার হয়ে যেতে পারে, কিন্তু আমার রব এখনও সবকিছুর নিয়ন্ত্রণে আছেন। যখন চাকরি হারাবেন, বলুন আলহামদুলিল্লাহ। যখন প্রিয়জনকে হারাবেন, বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটাই সেই সুসংবাদ যার কথা আল্লাহ বলছেন। তাই সোশ্যাল ইকো বিডি পরিবার, চোখের পানি মুছে ফেলুন, মেরুদণ্ড সোজা করুন। আপনাকে পরীক্ষা করা হচ্ছে কারণ আল্লাহ গভীর রাতে আপনার ডাক শুনতে চান।
তিনি আপনাকে জান্নাতের এমন এক মাকাম দিতে চান যেখানে আপনার আমল পৌঁছাতে পারত না। তাই তিনি আপনাকে পরীক্ষা দিয়ে টেনে নিচ্ছেন। ভেঙে পড়বেন না, পিছিয়ে যাবেন না। সেই সুসংবাদ আপনার দরজায় কড়া নাড়ছে। ধৈর্য ধরুন, আপনার বিজয় আপনার চিন্তার চেয়েও কাছে।